আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়তে চলছে। বর্তমান সময়ে আমরা অনেকেই নতুন nid কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি। তো অনেকেই আমরা বেশ কিছুদিন আগে ছবি ফিঙ্গার দিয়ে এসেছি। তো দেখা যায় আমাদের nid কার্ড অনলাইনে এখনও আসে নাই। তো আমরা যখন অনলাইনে যাচাই করি বা আমরা অনলাইনে চেক করার চেষ্টা করি ফোন নাম্বার দিয়ে, তো আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাই। তো এরকম একটা ইন্টারফেস দেখতে পাই, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো কীভাবে আপনার nid কার্ডটি download করবেন, তো বা কীভাবে কি করলে আপনার nid কার্ডটি খুব দ্রুত সমাধান পেতে পারেন, তো আজকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমি কি করছি, ক্রোম ব্রাউজারে আমার nid কার্ডটা অনলাইনে যাচাই করে নিচ্ছি, তো দেখি দেখায় কিনা অনলাইনে বা আমার nid কার্ডটি হয়েছে কিনা। তো তার জন্য আমি কী করছি, প্রথমে আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নেবেন। তো তারপর আপনি কী করবেন, উপর দিয়ে যখন সার্চ বার আছে, তো এখানে লিখবেন nid। তো শুধুমাত্র nid লিখে সার্চ করে দেবেন। তো এখানে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন। তো তারপর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যেহেতু নতুন কোনো ধরনের রেজিস্টার করেন নাই, তো আপনি কী করবেন, এখানে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনি যে nid কার্ডের যে ফর্ম নাম্বার রয়েছে অথবা nid কার্ডের যে একটা স্লিপ দিয়েছে, সেই স্লিপটা আপনি স্লিপের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আমার nid কার্ডের ফর্ম নাম্বার এবং এখানে জন্ম তারিখ এবং মাস এবং বছর দিয়ে দিচ্ছি। তারপরে জন্ম তারিখ, মাস, সাল দেওয়া হয়ে যাওয়ার পর এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছোট্ট মোটো একটা ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা আপনি এখানে লিখে দেবেন। এই যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান লেখা রয়েছে, এই লেখার মধ্যে লিখে দিবেন। তো এই কোডটা যেরকম আছে সেরকম আমি হুবহু লিখে দিব। তো এটা দেওয়ার পর সাবমিট লেখা আছে, সাবমিটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, এখানে চলে আসছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এই সমস্যাটা আবার চলে আসছে, তো এখান থেকে সমস্যাটা যায় নাই। তো এখন আমি কি করবো, আবার অনলাইন যখন চেক করব, আবার এখানে কি করবো, আমি এখানে আমার nid কার্ডের পাশে যে ফর্ম নাম্বার দিয়েছি, ফর্ম নাম্বারের পাশে এখানে লিখে দিব NID NIDFN, বড় হাতের সবগুলো অক্ষর দিবেন। তো NIDFN দিয়ে আবার কি করছি, সবগুলা দিয়ে আমি এখানে নিচে দিয়ে আবার ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা আবার এখানে পূরণ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা আবার পরিবর্তন হয়ে এসেছে।
তো এখানে আবার আমি সাবমিটের উপরে একটা ক্লিক করেছি, দেখি কীরকম ইন্টারফেস চলে আসে। তো দেখেন বন্ধুরা, এই অপশনটি এখন আবারও যায় নাই, তো আবার চলে আসছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এরকম ইন্টারফেস যখন চলে আসবে তো আপনার মনে করবেন যে আপনার এনআইডি কার্ডটা এখনও রেডি হয় নাই বা আপনার অনলাইনে এখনও তৈরি হয় নাই এনআইডি কার্ডটা। তো এরকম ইন্টারফেস চলে আসলে আপনি কী করবেন, 105 যে আপনি স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে আপনি কল করবেন। কল করে আপনার সমস্যার কথা বলবেন, অথবা আপনি যে উপজেলা অফিসে কিংবা আপনার ইউনিয়ন অফিসে যে কাগজগুলো জমা দিয়েছেন সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কোনো কিছু করার নেই বন্ধুরা। এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনি আমি আর কিছু করতে পারবো না। আপনি 105 এর নম্বরে কল করে আপনার বিস্তারিত বলতে পারেন অথবা আপনার উপজেলা অফিসে যেতে পারেন। এরকম ইন্টারফেস যখন বারবার চলে আসবে বুঝে নেবেন যে আপনার এনআইডি কার্ড এখনও অনলাইনে হয় নাই। তো আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।